বাইরে ভাই, গরমের ঠেলায় কি অবস্থা! হ্যাঁ, সারা বিকাল ঘুমানোর পর সন্ধ্যা সাতটা বাজার পর যদি আবারও মানুষটা এমন করে ঘুমায়, এই আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই, দড়িটা হালা উপরে উঠে যায় আল্লাহ। আচ্ছা এমনি করে এদিকে ওদিকে ফিরিয়া গরমের মধ্যে তুই সালানার উপরে হইছ কি লেগায়? তুই এই ফ্লোরে শুইতে পারিস না, এই যে শুইতে পারিস না? আচ্ছা, এত ঘুম কা, তুই কি ঘুমের ওষুধ খাইছ না কোনো নেশা টেশা করছো? হ্যাঁ, কি কোনো নেশা করছো? আমি তো বুঝলাম না কিছু। বিকালে তোরে উড়াইলাম, কত যুদ্ধ করে এক ঘন্টা তোরে সালাসালি ঠেলাঠেলি করে উড়াইলাম, তা তুই এখন চোখ খুলতে পারতেছ না ঘুমের জ্বালায়, কি নেশা? ও মা, ও আল্লাহ, এ কি নেশা ধরছে তোরে? আয় হ্যাঁ বেড়া, বেড়া, তোর মশায় কামড়ায় না কি? হ্যাঁ, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি আমারে সহে দেয় না? এই, তুই এত ঘুমাস কি লেগে, কি হয়েছে তোর? আবার এখন আমারে আবার ধরতেছিস, আবার আবার আমার ই দেখাইতেছিস কি? হ্যাঁ, নে ঘুমা, আবার ঘুমা, রাত সারা রাত ঘুমা যা। খাওয়ার সময় উঠে একটু খাই যায়, আর খাইতে আছে না, বিকেল উঠতে খিদে লাগছে। হ্যাঁ বেটা, এত তেজ দাস কি জিনিস? হ্যাঁ, কলাটা কালের একটা ফাঁপ দিয়ে দিল না, হঠাৎ করে কালে পরানা বাইরে যাবে। আবার এত তেজ কা কি ধরা যায় না, কি অবস্থা? ওই অবস্থা কি? মানুষের তো একটা ঘুমের একটা সময় আছে, টাইম টেবিল আছে, যে চব্বিশ ঘন্টা ঘুমায় মানুষ। তুই সারা সকাল এনে হইয়ে পারো, এনে হইয়ে পারো, এনে চিত্তরাই পারো, কাইতরাই পারো। হ্যাঁ, ফলরে ফলরে গইরে নি সারাটা সকাল, বিকাল ইচ্ছে মতো ঘুমাই উঠলি, এই জায়গা ঘুমাইলে আমার পাশে যাই ঘুমাইলি, আবার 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 কামড় দেয়। একটা জিভটা টান ধরবে, জিভটা টান দেবো, জিভটা কইতে দেয় তো জিভটা একটা টান ধরবো, পড়ি এরকম টান খাবে তুললাম। এত ঘুমায় কেমন ধরা মাইসা, এত ঘুমায় কেমন ধরা? তুই কি নেশা করছো? হ্যাঁ নেশা কর, ওঠ ওঠ ওঠ। ওরে বাবা, কি দাও দেও অবস্থাটা দেও। এ তোর কি রোজা শেষ হয়েছে না? রোজা তোর এই অবস্থা কি? কানের মধ্যে তো ময়লা কা? হ্যাঁ, এ কুন্ডারা কই যা তুই, এত ময়লা কা তোর? এ তুই কি রোজা রয়েছে? তিরিশটা তো রোজা ধরছে এখন। আবার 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 তেজ দেয় আর উঠে যাও নে ঘর ঘুমা ঘুমা। হুম, ঘুমান ঘুমা। হুম, এরকম ঘুমাই থাকে। হুম হুম, ঘুমা। হুম, এইরকম ঘুমা, এরকম এইরকম এইরকম।